So hello friend, welcome back to my channel Sangita Lifestyle. তো দেখো এটা কোথায় এসছি, ঠিক আছে? ভালো লাগলে কমেন্ট করো, এর পরের ব্লগে পেয়ে যাবে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো দেখো এখানে আমি ডাল করছিলাম, ডালটা প্রায় হয়ে এসছে, ঠিক আছে? তো দেখতে থাকো। আর এটা হচ্ছে কচু পাতা, কচু পাতা করেছিলাম, ডালটা নামিয়ে নিয়েছি, দেখতে থাকো তোমরা। আর দেখো ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর আজকে। তারপরে একটু ঢং মারছিলাম। আর এখানে সয়াবিনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সয়াবিন কষা বানাবো বলে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে আদা রসুন পেস্ট, টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরেই দেখতে পাচ্ছ তোমরা আলুটাও সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। সো ভালো করে কষাচ্ছি এখন। কষানো হয়ে গেলে সয়াবিনটা দিয়ে দেবো, সয়াবিন আর আলু। দেওয়ার পরে দেখো এখানে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছিলাম, একটু সানলাইট মিট মশলা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়েছি, একটু জল দিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে তোমরা। দেখো সয়াবিনটা কেমনভাবে করছি।
প্রায় সয়াবিনটা কষানো হয়ে এসছে। এবারে সানরাইজ ওই মিট মশলা দিয়ে দেব। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করেই জল ঢেলে দেবো, যেহেতু মাখা মাখা করবো। সো দেখো, দেখতেই পাচ্ছ ফাইনাল লুক এটা। তো দেখো, আমি এক জায়গায় গিয়েছিলাম মন্দিরে, প্রসাদ চলে এসছে। আমার কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে বলবে কিন্তু। সো দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, বাই।